যাও প্রণাম করো।
না মা, না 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 না, আর প্রণাম করতে হবে না।
থাক থাক মা, হয়েছে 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 হয়েছে। তা কি করো?
পড়াশোনা করি।
ও কিন্তু ভীষণ উজ্জ্বল ছাত্রী, মাস্টার্স করেছে, এরপর হায়ার স্টাডিজ করতে বিদেশ যাবে। এমনি এমনি নয়, স্কলারশিপ নিয়ে যাবে।
বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো।
জানিস মিঠি, উনি আমাদের গ্রামের স্কুলের শিক্ষক ছিলেন, সংস্কৃতের শিক্ষক, আর আমাদের বাড়িতে পুজো করতেন। আমরা ওনাকে ঠাকুরমশাই বলে ডাকি, বাবাও তাই বলতেন, সেই শুনে শুনেই আমরা ওনাকে ঠাকুরমশাই বলে ডাকি। তা না হলে আসলে পণ্ডিত মশাই বলা উচিত।
বৌমা, বলছি যে, বলছি কি, দেখো আমাদের নিজেদের বলতে তো কেউ নেই না, তাই কাজকর্ম করার মতো সেই রকম লোকও নেই। এই তো এইসব এই গাঁয়ের লোকেরা এসেছে, তোমরাই আমার আপনজন, একটু হাতে হাতে যদি সাহায্য করে দাও, তোমার উপর আমি একটু ভরসা করছি মা।
একদম চিন্তা করবেন না, একেবারে চিন্তা করবেন না। দেখবেন আপনার মেয়ের বিয়ে খুব সুন্দর করে উদ্ধার হয়ে যাচ্ছে। আচ্ছা এটা বলুন তো, পারু কেমন আছে?
হ্যাঁ,
আজকাল তো ফোন টোনও করে না।
আমি তোকে বলি যে বৌদিকে ফোন কর, বৌদিকে ফোন কর, কাউকে ফোন করে না। বুঝোই তো, বিয়ের বয়স হয়ে যাচ্ছিল, বিয়েটাও হচ্ছিল না, আর আমাদের বুড়ো বুড়ির তো শরীর খারাপ লেগেই থাকে, কখন কি হয়ে যায়। তারপর তোমাদের ঠাকুরমশাই এই পাত্র দেখলেন। ও প্রথমে বিয়ে করতে রাজি ছিল না, জানো তো সব। আমাদের দুই সইয়ের মধ্যে কথা হয়ে গিয়েছিল। এবারে কর্তামা তো আমার ছেলেবেলাকার সই, আর তারপর তো পাকে চক্রে আমি এখানে এসে পড়লাম। আর তারপর নতুন হওয়ার পর উনি বলেছিলেন যে আমার যদি মেয়ে হয় তাহলে উনি ওনার ছেলের সঙ্গে বিয়ে দেবেন।
কিন্তু কোথায় কি কথা কথাই রয়ে গেল। ছেলেরা সব বড় হয়ে গেল, বাইরে চলে গেল। আমার মেয়েটা ওকে বড্ড ভালোবেসেছিল।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।